হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ট্রাফিক থেকে বাহাত্তর ডলার প্লাস CPM আমি পেয়েছি। আর হ্যাঁ, এটি হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনারা এখন যে অ্যাডএসটি অ্যাকাউন্টটি দেখছেন এটি একদম নতুন। আমরা সবসময় নতুন কোনো ট্রিক্স বা মেথড টেস্ট করার সময় নতুন অ্যাকাউন্ট ব্যবহার করি, কারণ এতে রিস্ক কম থাকে। আর যখন ট্রিক্স সফল হয় তখনই আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। কালকে আমি একটি ট্রিক্স টেস্ট করেছিলাম নয়ই আগস্ট। এখানে দেখতে পারতেছেন তেতাল্লিশটি ট্রাফিক আসছে অ্যান্ড এইখানে আমাদের CPM রয়েছে zero point three five one. এখান থেকে আমরা রেভিনিউ জেনারেট করেছিলাম জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ ফাইভ সেন্ট। দশই আগস্ট ট্রাফিক এসছে সাতচল্লিশটি, আর এইখানে CPM দেখতে পারতেছেন বাহাত্তর ডলার প্লাস এবং শুধু এই কয়েকটি ট্রাফিক থেকে আয় হয়েছে থ্রি ডলার প্লাস। এখন অনেকের মনে প্রশ্ন আসবে, এটা কি সেফ? উত্তর হচ্ছে হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। আমি নিজে টেস্ট করেছি, কোনো পলিসি ভায়োলেশন নেই। তাই আপনি চাইলে নির্ভয়ে এই পদ্ধতি ব্যবহার করতে পারবেন। এই ট্রিক্সে মূল ফোকাস হলো সঠিক দেশ থেকে টার্গেটেড ট্রাফিক আনা এবং সঠিক অ্যাড ফরম্যাট সেট করা, যেমন ইউএসএ, কানাডা, ইউকে এবং অ্যাড ফরম্যাট হিসেবে ব্যবহার করেছি পপআন্ডার প্লাস সোশ্যাল বার। ফলাফল কম ট্রাফিক থেকেও হাই CPM পেয়েছি। এখন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো। দেখেন, এটা হচ্ছে ইউনাইটেড স্টেটস, মানে আমেরিকা থেকে আমি কিছু ট্রাফিক এনেছি, মাত্র সাতটা ট্রাফিক। দেখেন এইখানে এইখানে CPM এসেছে চারশো সাতত্রিশ ডলার। একবার কল্পনা করেন, আমার সাথে পার্সোনালি যারা কথা বলেছে তাদের প্রত্যেককেই আমি বলেছি আপনারা যেই কান্ট্রির মধ্যে হাই CPM পাওয়া যায় ওই কান্ট্রি ট্রাফিক টার্গেট করেন। এর মধ্যে অন্যতম হচ্ছে ইউএসএ। একবার জাস্ট এখানে দেখেন, মাত্র সাতটা ইমপ্রেশন বা সাতটা ক্লিকে চারশো ডলার প্লাস CPM দিয়েছে এবং এইখান থেকে কিন্তু আর্নিং খুব বেশি আসে নাই, মাত্র তিন ডলার আসছে। বাট এইখানে যদি তারা সাইন আপ করতো অ্যাডসে ক্লিক করে, সেক্ষেত্রে আর্নিং আরও বেশি আসতে পারতো। কিন্তু কথা হচ্ছে এই যে সিপিএমটা আসছে, হ্যাঁ, এই CPM আসার পর আপনার কাজ হচ্ছে আপনার অ্যাকাউন্টের মধ্যে ট্রাফিক ঢোকানো। আপনি যত বেশি ট্রাফিক আনতে পারবেন তত বেশি আপনার আর্নিং হবে, কারণ এখন আপনার CPM বুস্ট আছে। সো গাইস, এবার আসেন আমি মূলত কোন জায়গা থেকে ট্রাফিক আনি এবং কোন ধরনের কন্টেন্ট নিয়ে আমি কাজ করি সেটা এখন আমি আপনাদের দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে আজকের ভিডিওর মূল সিক্রেট। আশা করি এখন পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করতেছিলেন তারা কন্টিনিউ করতে থাকেন, ভালো কিছু পেতে যাচ্ছেন। সো গাইস দেখেন, আমার কাছে পার্সোনালি মনে হয় ফেসবুক হচ্ছে এরকম একটি প্ল্যাটফর্ম, এইখান থেকে আপনি হিউজ পরিমাণে ট্রাফিক একদম ফ্রিতে নিতে পারবেন, তাও আবার আপনার টার্গেটেড কান্ট্রি থেকে। সো কালকে আমি এইখানে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করি অ্যান্ড এইখানে একটি কন্টেন্ট আপলোড করি। এই কন্টেন্টটা আপলোড করা হয় আঠারো ঘন্টা আগে অ্যান্ড ভিডিওর মধ্যে ভিউজ খুবই কম আসছে, মাত্র ফাইভ কে প্লাস।
আমরা যেহেতু বাইরের কন্টেন্ট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে এখানে ভিউজ খুব কম আসে, বাট ট্রাফিক যেগুলো যায় সেখান থেকে কিন্তু আর্নিং আমাদের অনেক বেশি হয়। সো এইখানে আমরা যেভাবে মার্কেটিং করেছি সেটা হচ্ছে, এইখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ক্যাপশনে কিন্তু একটি লিঙ্ক পেস্ট করা আছে, এটাই হচ্ছে আমাদের মার্কেটিং লিঙ্ক। এখন বিষয়টা এমন না, আমরা এখানে কিন্তু Adsterra ডিরেক্ট লিঙ্ক বা ব্লগ পোস্টের লিঙ্ক সরাসরি কোনোটাই আপলোড করে দেই নাই। এইখানে আমরা আমাদের মার্কেটিং লিঙ্কের সাথে আমরা একটি সিক্রেট কোড ইউজ করেছি, ওই কোডের মাধ্যমে কিন্তু আমাদের সিপিএমটা অটোমেটিকলি বুস্ট হয়েছে। সো গাইস, এখন অনেকে হয়তো ভাবতেছেন এই কন্টেন্টটা কীরকম টাইপের বা কি নিয়ে আমি কাজ করতেছি, এটা কেন বলতেছি না। সো গাইস, এটা তো বলতে পারবো না, দুঃখিত, বাট এই কন্টেন্টটা হচ্ছে ইউএস এর একটি কন্টেন্ট, এটা যে ক্যাটাগরির হতে পারে, বাট সরাসরি বলতে পারবো না। তবে গাইস, আমি এইখানে এই লিঙ্কের মধ্যে যে কোডটি ইউজ করেছি এই কোডটি আপনাদের একদম ফ্রিতে আমি দিব, যাতে আপনারাও আপনাদের অ্যাকাউন্টের মধ্যে হাই CPM করে নিতে পারেন। অ্যান্ড বিশ্বাস করেন, এই কোড ইউজ করলে অ্যান্ড আপনি যদি সঠিকভাবে মার্কেটিং করতে পারেন সঠিক প্ল্যাটফর্মে, তাহলে আপনার অ্যাকাউন্টে, Adsterra অ্যাকাউন্টের মধ্যে আগে যেই CPM ছিল আপনি এই ট্রিক্স অ্যাপ্লাই করে টেন এক্স বাড়িয়ে নিতে পারবেন। সো এখন কথা হচ্ছে এই কোডটি আপনারা কিভাবে পাবেন। সো এটার জন্য যেটা করতে হবে, এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন, আমাদের গ্রুপে জয়েন করবেন অ্যান্ড সেইখান থেকে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের ইনবক্সে কোডটি দিয়ে দিব অ্যান্ড কিভাবে ওইটা অ্যাপ্লাই করবেন সেটাও বলে দেবো।